আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবার সবাই ভালো আছি। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো বাসায় সেদিন হচ্ছে গিয়ে ছোলা ভুনা করা হয়েছিল আলু দিয়ে। আর ছোলা ভুনা কিন্তু আলু দিয়ে খেতে বেশ দারুণ লাগে, আর সাথে যদি হয় সালাদ। তো সবগুলো মশলা একসাথে দিয়ে দিয়ে নিয়েছে, তারপর হচ্ছে গিয়ে আলু দিয়ে দিয়েছে, দিয়ে এখন তার মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়ে নাড়াচাড়া করে দিয়েছে। আর যেহেতু আলুগুলো সিদ্ধ করা ছিল না আগে থেকে, সো আগে ছোলার আগে আলু দিয়ে দিয়েছে। আর আলু আর ছোলা যেহেতু সিদ্ধ করা থাকেই বা সিদ্ধ করে নেওয়া হয়, সো ছোলাগুলো কিন্তু একটু পরে দিলেও হয়। আর ছোলাগুলো পরেই দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আলু সিদ্ধ করা ছিল না, সো আগে আলুগুলো একটু দিয়ে তারপর একটু ভেজে নিয়েছে। তারপরে তো পানি দিয়ে তারপর যে একটু মানে বলক এসেছে ভালোভাবে আলুগুলো পানির সাথে, তারপরেই মানে ছোলা দিবেন সবাই। তারপরে তো ছোলা বোনা হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে কি আমরা সন্ধ্যা সবাই ছোলা খেয়ে নিয়েছিলাম। আর এই তো রাত্রের দিকে তারপর হচ্ছে গিয়ে একটু স্যুপ খেয়েছিলাম আমি আর আম্মু। যেহেতু অনেক সময় আমি আর আম্মু কী করি, আমরা রাত্রে ইয়ে খাই না, মানে ভাত খাই না, তো আমরা অনেক সময় স্যুপ খাই বা অন্য কোনো খাবার খেলে খাই, রুটি বা কিছু। তো আবার সেদিন আবার রাত্রে আমরা যেহেতু স্যুপ খাই, তো আমি একটু স্যুপ করে নিয়েছিলাম রাত্রে সেদিন আমি নুডলস দিয়ে ডিম দিয়ে। আর এরা কিন্তু খুব ঝটপটভাবে অনায়াসে যে কেউ বাসায় বানাতে পারেন। ফার্স্টে একটু গরম পানি দিয়ে তারপর হচ্ছে গিয়ে নুডলসটা দিয়ে দিবেন সবাই। তারপর হচ্ছে গিয়ে একটা ডিম ফেটিয়ে নেবেন। তারপর এই তো যা যা মশলা থাকে নুডলসের সাথে কি মশলা যেটা ওইটা দিয়ে দিবেন সবাই। তারপর একটু সাথে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তারপর পরিমাণ মতো একটু লবণ, তারপরে তো একটু সস, সব কিছু পরিমাণ মতোই। আর লবণটা সবাই একটু বুঝে দিবেন, যেহেতু এখানে দুই এক রকমের সস দেওয়া হয় সাথে, সো একটু লবণটা সবাই বুঝিয়ে দিবেন। তারপর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তারপর সয়া সস। আর সবাই কিন্তু নুডলসের স্যুপের সাথে কাঁচামরিচ খাবেন, তো আমরা আবার একটু অনেক সময় নুডলসের সাথে কি করি, একটু শুকনো মরিচ সাথে দিয়ে দিই।
তো সাথে সেদিন আবার একটু শুকনো মরিচ দিয়ে দিয়েছিলাম। তারপরেই তো আবার আম্মু হচ্ছে গিয়ে তারপর দিন মাছ ভেজে নিচ্ছে। আর মাছ ভাজাটা কিন্তু, মাছ যদি একটু ভালোভাবে ভাজা হয় তাহলে কিন্তু মাছ ভাজা দিয়ে খেতেও ভাত ভালো লাগে। আর এরকম আবহাওয়া কার কার ভালো লাগে? আমাদের থেকে তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগে। অনেক সময় একটু ঠান্ডা লাগে, তারপর হচ্ছে গিয়ে একটু গরমও লাগে, তারপর এই তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এরকম আবহাওয়া কিন্তু বেশ দারুণ লাগে। সো সেদিন দুপুরবেলার দিকে, দুপুর কি এই তো 3টা কিংবা 3:30টার দিকে অনেক বাতাস হচ্ছিল। তো আমার বেডরুম থেকে আবার সুন্দর আলহামদুলিল্লাহ মানে এই দৃশ্যগুলো দেখা যায়। আমার বেডরুমে বসলেই, সোফা থেকে বসেই আমার বেডরুমে, তারপর হচ্ছে গিয়ে বাহিরের এরকম দৃশ্য দেখতে ভালোই লাগে ওভারঅল আলহামদুলিল্লাহ। আর আল্লাহর রহমতে এরকম দৃশ্য কিন্তু সবারই ভালো লাগে। যে অনেক সময় আছে না যে অনেক শীতও লাগে না, তারপর হচ্ছে গিয়ে অনেক গরমও লাগে না, ওভারঅল যে মানে হালকা ঠান্ডা, তারপর হচ্ছে গিয়ে হালকা একটু গরম, সব কিছু মিলে এরকম আবার ভালোই লাগে। যে বেশি ঠান্ডাও লাগে না, বেশি গরমও না। তো আমি আবার আমার বেডরুম থেকে এরকম মানে বসলেই দেখা যায় এরকম যে বাইরের দৃশ্য দেখতে ভালোই লাগে আলহামদুলিল্লাহ। তারপর আবার সন্ধ্যার দিকে একটু তেলের পিঠা বানানো হয়েছিল। আর তেলের পিঠা কিন্তু খেতে বেশ দারুণ লাগে। কার কার কাছ থেকে তেলের পিঠা পছন্দ কমেন্টস বক্সে জানাবেন। তো ফার্স্টে মেজারমেন্টের 2 কাপের মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে মেজারমেন্টের 1 কাপের মতো ময়দা দেওয়া হয়েছে। তারপর সাথে গুড় দেওয়া হয়েছিল। আর যদি গুড় এইভাবে কেউ না দেন, চাইলে গুড় সবাই একটু জাল দিয়েও নিতে পারেন। তারপরে তো নর্মাল টেম্পারেচার পানি দিয়ে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে গিয়ে সাথে কিন্তু একটু কুসুম গরম পানিও দেওয়া হয়েছে। আর এই তেলের পিঠা কিন্তু খেতে বেশ দারুণ লাগে। আর গুড়টা ছিল খেজুরের গুড়। আর খেজুরের গুড় দিয়ে কিন্তু পিঠা ওভারঅল ভালোই লাগে। তো তেলের পিঠা সেদিন বাসায় বানানো হয়েছিল। যেহেতু আমি ভিডিও করেছিলাম, সো আমার বোন এগুলো আবার একটু মাখিয়ে নিচ্ছে সব কিছু, যেমন হচ্ছে গিয়ে চালের গুঁড়ো, তারপর ময়দা, তারপর এই তো সাথে কিন্তু আবার একটু মানে খেজুরের গুড়ের সাথে একটু চিনিও দেওয়া হয়েছিল। আর চিনির পরিমাণটা যে অনেক দেওয়া হয়েছে তাও না, সামান্য পরিমাণে চিনি দেওয়া হয়েছিল। দিয়ে তারপর কিন্তু আর সবাই একটু ট্রাই করবেন গরম পানি দেওয়ার, কুসুম গরম পানি দেওয়ার। আর অ্যাকচুয়ালি তেলের পিঠা কিন্তু অনেকে বলে যে অনেকের ফুলকো ফুলকো হয় না, যে রেসিপি অনুযায়ী বানানো হয়। অ্যাকচুয়ালি একটা জিনিস কি, যে সবার হাত ঠিক আছে। তারপর যে অনেকে আছে না যে পিঠা বানালে তেলের পিঠাটা স্পেশালি, যেমন তেলের পিঠা কিংবা চিতই পিঠা সবার হাতে কিন্তু ফুলকো, অনেকে বলে যে সবাই ফুলকো ফুলকো করে বানাতে পারেন না, মানে সব কিছুই মানে যেটা যেভাবে দেওয়া হয় তারপরও যে সবার হাতে কিন্তু মানে হাতে কি অ্যাকচুয়ালি এগুলো মানে কুসংস্কার কিনা বা কি আমি সেটা জানি না, আল্লাহ মাফ করুক। বাট অনেকে আছে না যে ফুলকো ফুলকো যে বানাতে পারেন না বা কিছু একটা, কিন্তু আমাদের পিঠাটা যে অনেক ফুলকো ফুলকো হয়েছে তাও কিন্তু না। তো 10 মিনিটের মতো আমরা আবার একটু রেস্টে রেখে দিয়েছিলাম। যেমন চালের গুঁড়ো, তারপর হচ্ছে গিয়ে ময়দা, সব কিছু একসাথে 10 মানে মেখে তারপর হচ্ছে গিয়ে 10 মিনিটের মতো আমরা রেস্টে রেখে দিয়েছি। তারপরে এই তো একটা কড়াইয়ের মধ্যে, যে কড়াইটা একটু গরম হয়ে গিয়েছে যখন, তখন একটু আমরা আবার পরিমাণ এই তো তেল দেওয়া হয়েছিল। তেল যখন অনেক গরম হয়ে গিয়েছে, তারপরে এই তো চুলোর আঁচটা অনেক হাই হিটেও কেউ রাখবেন না, কারণ তাহলে হাই হিটে প্রচুর রাখলে হয় কি অনেক সময় একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সবাই কী করবেন, একটু কড়াইয়ের মধ্যে হালকা একটু লবণ ছিটা দিয়ে নেবেন, তাহলে অনেক সময় কড়াইয়ের সাথে যেমন পিঠা লেগে যায়, তাহলে পিঠাটা কিন্তু আর এতটা লেগে যায় না। তো কেউ অনেক সময় যখন বানাবেন পিঠা, তেলের পিঠা, তখন একটু সামান্য লবণ দিয়ে নেবেন ইয়েতে, কড়াইয়ের মধ্যে। যখন তেল দিবেন, তেল দেওয়ার পর একটু লবণ দিয়ে নেবেন, তাহলে আর পিঠাটা লেগে যাবে না কড়াইয়ের সাথে। তা নাহলে অনেকে আছে না, বলে না যে তেলের পিঠা বানাতে গেলে তেলের সাথে কড়াইয়ের সাথে এরকম সামথিং কিছু একটা লেগে যায় পিঠাটা সুন্দর হয় না। তো কিন্তু বাট আমাদের পিঠাটা না তেমন মানে অনেক যে ফুলকো ফুলকো হবে তাও কিন্তু হয়নি। আর আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। তারপরে এই তো পিঠাগুলো, সবগুলো পিঠা বানানো হয়েছে। তো পিঠাগুলো আলহামদুলিল্লাহ খেতে মজা হয়েছে। পিঠাগুলো ঠিক আছে, এতটা ফুলকো ফুলকো হয়নি। তো যে কয়টা বানানো হয়েছিল তার মধ্যে কিছুটা।